প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে সাধনার কাজে কি কি তেল ব্যবহার করা হয়ে থাকে এবং কি কি তেল প্রয়োজন। আর সাধনার কাজে বিশেষ করে আমরা যে তেলগুলো ব্যবহার করব, এই তেলগুলো ব্যবহার করার উপকারিতা কি? আমরা মূলত এই তেলগুলো ব্যবহার করি মনোযোগ এবং শক্তি বাড়ানোর জন্য। এই মনোযোগ এবং শক্তি বাড়ানোর জন্য বিভিন্ন তেল আছে। আজকের ভিডিওতে সেই তেলগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। একটু মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। এক নম্বরে আছে চন্দন তেল। চন্দন তেল সাধনায় অনেক ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটি মনের শক্তি এবং তান্ত্রিক চেতনাকে উদ্দীপ্ত করে। ঠিক তেমনই আরও বেশ কিছু তেল আছে, যেমন তিল তেল। তিল তেল ব্যবহারে বিশেষ করে শরীর এবং মনের শক্তি বাড়াতে সাহায্য করে। অলিভ অয়েল এবং লবঙ্গ তেল। লবঙ্গ তেল কিছু সাধক লবঙ্গ তেল ব্যবহার করেন, এটি মনের গভীর প্রবেশ করতে পারে। এবং গোলাপ তেল মানসিক শান্তি ইত্যাদির জন্য এটি ব্যবহার করা হয়। এছাড়া আরও বেশ কিছু তেল আছে, যেমন জবা তেল, কেশর তেল এবং নীল তেল। বিশেষ করে আমরা তান্ত্রিকরা অনেকেই আছি এই নীল তেলটি ব্যবহার করি, আবার অনেকেই আছি যে জিন তেল ব্যবহার করি। তো বন্ধুরা, আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো কবিরাজ আকরামুজ্জামান। তো আপনারা আমার কাছে এই বিশেষ কিছু যে তেলগুলোর কথা বললাম, এই সকল তেল আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে কবিরাজি সকল মালামাল এবং ভেষজ ঔষধি গাছের চারা এবং যে কোনো সমস্যার বিষয়ে ওষুধ এবং যে কোনো সমস্যার বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কোনো কিছু নিতে চাইলে এমনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।